মাঝে মাঝে দিয়ে আবার মঞ্জুরে ভিডিও করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে। প্রচণ্ড গরমে হাঁসফাঁস খামারে গরুগুলো একদম গরমে অতিষ্ঠ এবং প্রতিটা গরুর ওজন পনেরো থেকে বিশ কেজি কমে গেছে। মনজুরুল, এই গরুটা দাঁড় দাঁড় করাও তো, না দাঁড় করাও। মঞ্জুর কিন্তু প্রতিবন্ধী, কিন্তু গরু পোষা দিয়ে একদমই এক্সপার্ট। ওর সাথে আসলে একজন সাধারণ স্বাভাবিক লোকও পারবে না। যে মঞ্জুর মোস্তান, ওর সাথে স্বাভাবিক লোকও পারবে না। মানে গোসল টোসল থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছুতে সে এক্সপার্ট, কোনো কিছুতে তার কোনো কমতি নেই। না, এর দ্বারাই তো সব কিছু সম্ভব। মানে ও অ্যাকচুয়ালি খুবই চালাক। আর কোনটা শুয়েছে ভাই? লালু, ওরে দাও। দর্শক বন্ধুরা, আজকে যে প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করতে চলছি, মূলত প্রচণ্ড গরমে এই হাঁসফাঁস পরিস্থিতি গবাদি পশুদের লালন পালন করা কতটা কষ্টের সেটা আপনাদের সামনে একটু তথ্যসহ উপস্থাপন করার চেষ্টা করব। মূলত মঞ্জুর, কয়বার গোসল করা গরু কত?
একবার হুম একবার খাবার
একবার। একবার গা ধোয়াইলে হসে? আর পানি
চালু আছে।
শ্যালো তো আছে, কয়বার দিচ্ছ পানি? কয়বার দিচ্ছ পানি? কয়বার দাও?
একবার খাবার হুম
দুইবার। সকালে একবার, রাত একবার।
একবার খাবার ধোয়া আছে।
ও ধোয়ার সময় পানি খায়?
না, ধোয়া আছে।
ও ধোয়া তো থাকবেই, ধোয়ার সময় পানি খায় না?
না,
কোনটা গরু পানি বেশি খায় কত? এটা তো ছোটো, এটা তো বেশি পানি খায় না। বড় বড় গরুটা বেশি পানি খায় নাকি?
খায় হানি ব্যাগুলো হোক।
খুব পানি খায় না বড়টা?
হুম
আর এইটা এইটা এইটা
ব্যাগুলো হোক, বেশি হোক।
কম খায়, বেশি খায় না? আচ্ছা খাক। তো যাক, আমরা এখন মূল পর্বে চলে আসবো। আপনারা জানেন যে বর্তমান গরমে বিভিন্ন রোগ রোগের উপদ্রব হচ্ছে। মূলত যে রোগগুলো বেশি হচ্ছে খামারে সেই রোগগুলো হচ্ছে L S D, lumping skin disease, যেটা লাম্পি স্কিন ডিজিজ, যেটা একটা ভয়ানক দুর্ধর্ষ ভাইরাস। এই ভাইরাসের কারণে বিভিন্ন জায়গায় গবাদি পশুর ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে।
ধোয়া হয়।
হ্যাঁ, খামার তো ধুবু।
ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। স্পেশালি এই প্রচণ্ড গরমে এই ভাইরাসটার তীব্রতা দিনের পর দিন বেড়েই চলছে। তো আমরা কিন্তু আজকে গরুগুলো বাইর করে ভিডিও করার কথা, কিরে মঞ্জুর বাইর করার কথা না, কিন্তু বাইর যে করবো এইটা আসলে সাহস পাচ্ছি না।
না।
এর জন্য এই যে মনজুরুল এবং আমি এই দুজনে গরুগুলো আটকাইতে পারবো না। তো যে কথা বলছিলাম যে লাম্পি স্কিন ডিজিজের কারণে ম্যাক্সিমাম খামারে গরুর বর্তমান খুবই সমস্যা হচ্ছে। এই সমস্যা থেকে পরিত্রাণের লক্ষ্যে আপনাদেরকে অবশ্যই লাম্পি স্কিন ডিজিজের বিশেষ করে দোকান থেকে, মানে ভেটেরিনারি দোকান থেকে এই লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন অবশ্যই দিতে হবে।
এই হলে হলে এই হলে হলে
লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন যদি আপনারা গরুগুলোকে দেন, পনেরো দিনের মধ্যেই গরুগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। নতুন গরু পনেরো দিনের মধ্যে খামারে নেওয়া যাবে না, নিলে অবশ্যই আলাদা জায়গায় রাখবেন। কী করিস মঞ্জুর?
এই দেখেন ঘুরে দেখ কি।
আলাদা জায়গায় রাখতে হবে গরুগুলোকে। এবং এফ এমডির ভ্যাকসিন আমি অলরেডি দিয়ে দিছি। এই গরমের তীব্রতাটা একটু কমলেই আমি কিন্তু লাম্পির ভ্যাকসিন দেওয়ার কথাই গরমে দিচ্ছি না, কিন্তু তারপরেও মনে হয় বাধ্যগত দেওয়া লাগবে। এর কারণ গরম কিন্তু কমছে না, গরম কিন্তু বাড়ছে দিনের পর দিন। এই তাপদাহে এই গরুগুলো নিয়ে অনেক বিপাকে, বিশেষ করে গরুগুলো সুস্থ এবং ভালো রাখার জন্য আমরা সর্বদা চেষ্টায় অব্যাহত রাখছি। দৈনন্দিন গোসল করাচ্ছি এক দুইবার এবং প্রচুর পানি খাওয়াচ্ছি, পাশাপাশি তাদের যে মিক্সিং ফিড সেগুলোও খাচ্ছে এবং খড় খাচ্ছে, আমরা তো ঘাস খাওয়াই না। এবং সবসময় ছায়া সুশীতল সুন্দর পরিবেশে রাখার চেষ্টা করতেছি। আর পর্যাপ্ত বাতাস প্রবাহের জন্য আমরা খামারের চাটি মানে যেটা দেওয়া আছে সেটা আমরা খুলে রাখছি। এদিকে টিনের যে চাটিগুলো রয়েছে সেগুলো আমরা খুলে রাখবো। তবে আপনাদের উদ্দেশ্যে বলছি, টিনের চাটি কেউ খামারে দেবেন না, বাঁশের এভাবে চাটি দেবেন এবং নেট অথবা কার্পেট তো বলা যাবে না, ওই একটু মোটা যেটা সাইমানা সিস্টেম সেটা দিলে দিয়ে দিবেন, মোটা কাপড় দেওয়া যায় এই ওয়াল সিস্টেম দিয়ে। তাহলে আপনার দিনের বেলা সেগুলো উঠে দিলেন, প্রয়োজনে রাতের বেলা মশা মাছির উপদ্রব কমাতে সেগুলো ফালাই দিলেন। এটা একটা উত্তম পদ্ধতি। আর মূলত বাঁশ, যাদের অর্থনৈতিক সংকট তারা বাঁশের চাটি দিতে পারেন, যাদের অর্থনৈতিক সমস্যা নাই তারা অবশ্যই একটু মোটা সোটা লোহার চাটি আপনারা কিংবা এই স্টিলের চাটি আপনারা দিতে পারেন, রড সিস্টেম, যেগুলো আসলে স্বল্প খরচে হয়ে যাবে যদিও, কিন্তু উদ্যোগটা নিতে হবে। আমি যদিও এই যেইভাবে বাঁশ দিয়েছি, বাঁশের সঙ্গে আবার বাঁশের এভাবে পোক্ত করে চাটি দিয়েছি শক্ত করে, যাতে যেন বাতাসের কোনো সমস্যা না হয়। আর এইদিকে ইনশাল্লাহ তেমন কোনো উপদ্রব নেই, মানে শত্রুর উপদ্রব নেই।
আরে খাচ্ছে রে মঞ্জুর, খাচ্ছে?
না।
খায় না? আর কানটা ধরতো বেটার, কানটা ধরতো, শক্তি আছে না অনেক দেখতো, পারবো না বেটার হেভি শক্তি।
একজন।
তো দৈনন্দিন অন্তত আপনারা দুইবার করে গোসল করাবেন এবং খামারের মশা মাছি রক্ষা করার জন্য আমরা কিন্তু ওই যে স্প্রে করতেছি, গত পর্বে আপনাদেরকে একটা স্প্রে দেখাই দিয়েছিলাম, যেটি আসলে তারপিন তেল আর সঙ্গে নেপথিলিন আর কর্পূর।
ঠিক আছে। চারটে হল। চারটে মিক।
মোটামুটি এইটা দিয়ে স্প্রে করার পর থেকে আমার খামারে তেমন মশা মাছির কোনো উপদ্রব নেই।
মিক।
মশা মাছি থেকে পরিত্রাণের লক্ষ্যে আপনারা অবশ্যই এই স্প্রেটা করবেন। অন্তত একবার করে স্প্রে করলে, গোসলের পর যদি আপনারা স্প্রে করেন তাহলে সমস্যা নাই। আর প্রচণ্ড লোডশেডিংয়ের কারণে আমরা সময় মতো গরুগুলোকে গোসল করাতে পারতেছি না। আমরা এক ঘন্টা থেকে অপেক্ষায় আছি যে গরুকে গোসল দেবো, কিন্তু দুর্ভাগ্য যে বিদ্যুৎ গেছে তা আসে না। সারা বাংলাদেশে একই অবস্থা, নাবিশ্বাসের অবস্থা, যে সঠিকভাবে বিদ্যুৎ সঞ্চালন করা খুব মুশকিল হচ্ছে। প্রচণ্ড তাপদেহে বিদ্যুতের চাহিদা ক্রমান্বয়ে বেড়েই চলছে, আর এদিকে তাপদাহর পরিমাণও বেড়ে চলছে। দুই দিকে অবস্থা খুব একটা ভালো না। এই অবস্থার আসলে চলাফেরা করা বড় মুশকিল হয়েছে। তো আমরা এই যেগুলো মোটা সোটা গরু সেগুলো কিন্তু আমাদের অলরেডি শুকিয়ে গেছে, বৈদ্যুতিক পাখা অলরেডি বন্ধ, তার কারণ বিদ্যুৎ যেহেতু নাই, ম্যাক্সিমাম সময় বিদ্যুৎ থাকতেছে না। আর এর জন্য আপনার খামার একটু মনে করেন যে আলো এবং বাতাসের সঞ্চালন যেন ভালো থাকে, সেই উদ্দেশ্যে আপনারা খামারের যে চাটি বেড়া যেগুলো রয়েছে সেগুলো সব খুলে রাখবেন এবং পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করবেন এবং ছায়া সুশীতল পরিবেশে রাখবেন। আমি বারবার বলছি, নাহলে আপনার খামারের গবাদি পশু বিভিন্ন ধরনের সমস্যা আক্রান্ত হতে পারে। বিশেষ করে এফিমেরাল ভাইরাল ফিভার যেটা রয়েছে, বোভাইন এফিমেরাল ভাইরাল ফিভার যেটা, সেটা হতে পারে। প্রচণ্ড ভাইরাল ফিভারের কারণে বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা কম যে গরুগুলো, সেগুলো কিন্তু স্ট্রোক করতেছে এবং হিট স্ট্রোক তো আছেই, সেক্ষেত্রে সেই গরুগুলো কিন্তু মারা যাচ্ছে, অনেকে আমরা বিভিন্ন জায়গায় দেখছি। আর আপনার যদি নিয়ম মতো এই ভ্যাকসিনগুলো দিয়ে থাকেন, বিশেষ করে এফএমডি এবং L S D, lumpy lumpy skin disease কিংবা লাম্পিং স্কিন ডিজিজ যে ভ্যাকসিনগুলো, সেগুলো যদি দৈনন্দিন সঠিক সময় দিয়ে থাকেন, মানে বিশেষ করে বছরে এক থেকে দুইবার, তাহলে আপনাদের এই সমস্যাগুলো হবে না ইনশাল্লাহ। তো সবাই একটু সজাগ থাকবেন, প্রচণ্ড পানি দিয়ে মানে পানি খাওয়াবেন এবং প্রয়োজনে এক থেকে দুইবার প্রতিটা গরুকে গোসল করাবেন। বিশেষ করে দুধের গাভীগুলোকে এক্সট্রা যত্ন নেবেন, যেন সবাই একটু মানে ঠান্ডা বাতাসের সংস্পর্শে থাকে। প্রচুর পরিমাণ প্রাকৃতিক ঘাস খাইতে দেবেন, পাশাপাশি প্রচুর পরিমাণ পানি দেবেন।
দানাদার খাদ্য যেগুলোতে আসলে দুধের পরিমাণটা বেশি হয় সেগুলো খাবার আপাতত এড়িয়ে চলার চেষ্টা করবেন। তার কারণ প্রচণ্ড গরমে বেশি শরীরের হিট যেন না হয়, এই ধরনের গরু খাবার গোখাদ্য হিসাবে গরুকে দেওয়া যাবে না। গরুকে রাখতে হবে একদম নরম অবস্থায়, মানে ঠান্ডা অবস্থায়, যেন গরুর শরীর বেশি চর্বি না লাগে, সেইটা খেয়াল রাখবেন। আর এই আসন্ন ঈদুল আজহায় কিন্তু বিশেষ করে এই গরুগুলো যেগুলো মোটা তাজা করতেছি সেগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে। আমি প্রথমেই বলছি আপনাদের, যেমন এই গরুটা আমার অলরেডি দশ থেকে পনেরো থেকে বিশ কেজি লোড আনলোড হয়েছে, কিন্তু কিছু করার নেই। আজকে এই গরুটার দাম দিলে এক লক্ষ পঁচিশ হাজার, যেটা আমার বিক্রি করার কথা এক লক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দিল। সে দাম দিয়ে পার্টি আবার বললো যে ভাই এখন আমরা নিতে পারতেছি না, তার কারণ হাটে বর্তমান গরু গরু নেওয়া অত্যন্ত দুঃসাধ্য ব্যাপার, প্রচণ্ড গরমে গরু হাঁসফাঁস করতেছে, আবার বিক্রি না করলেও সমস্যা, বিক্রি করতেই হবে। আর কোষাই পার্টি অনেক সময় দেখা গেল যে নিয়ে তারা স্টে না করে সঙ্গে সঙ্গে যদি গরুটাকে জবাই করে সেটা আলাদা হিসাব, আর যদি একদিন দুই থেকে একদিন কিংবা দুই থেকে চার দিন যদি স্টে করায় প্রচণ্ড গরমে কিন্তু গরুগুলো আরও শুকে যায়, সেক্ষেত্রে তারাও একটু রিস্কি মনে করতেছে। সুপ্রিয় দর্শক, আজকের এই আমার খামারের বাংলা সভা অ্যাগ্রো ফার্মের আপডেট আজকের এতটুকুই ছিল। তো আজকের এই আপডেটে আপনাদের প্রয়োজনীয় কিছু তথ্যগুলো উপস্থাপন করার চেষ্টা করলাম। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করব। পাশাপাশি স্ব স্ব খামারে নিজেই একটু পরিদর্শন করুন এবং দেখুন যেন খামার আপনাদের পরিচালনায় কোনো সমস্যা না হয়। গরু গবাদি পশু সঠিকভাবে পরিচর্যা করুন, তাহলে আপনাদের গবাদি পশুর রোগ থেকে দ্রুত পরিত্রাণ পাবেন এবং গবাদি পশু থাকবে সুস্থ, সুন্দর এবং সবল। এর জন্য নিজের খামার পরিচর্যা এবং পরিচালনার কোনো বিকল্প নেই। তো ঠিক আছে দর্শক, অনেক কথাই বললাম। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন।